আজকে বানিয়েছিলাম ফুলকপির মহারানী। তো এর জন্য ফুলকপিগুলো প্রথমে একটু বড় বড় করে কেটে নিয়েছি, তারপর ওগুলোকে গরম জলে কিছুক্ষণের জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার সেগুলোকে অল্প লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব, একটু লাল লাল করেই ভেজে নেব। তো সব ফুলকপিগুলো ভাজাও হয়ে গেছে। এবার সেগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, আর তার সাথে সাথে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। দিয়েছি হাফ চামচের মতো ধনে আর জিরে গুঁড়ো, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে, আর দিয়েছি অল্প জল। সব কিছু ভালো করে মিশিয়ে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে একটু তেলটা ছাড়তে শুরু করলেই দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। তো ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি দিয়ে সব মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো এরপরে তাতে দিয়ে দিলাম কাজু বাটা। কাজু বাটা দিয়ে তারপরে মিক্সি ধোয়া জলটাও দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এর সাথে সাথে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে ফুলকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো মশলা তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার তাতে দিয়ে দেবো পরিমাণ মতন উষ্ণ গরম জল। একটু নাড়িয়ে চাড়িয়ে তার সাথে দিয়ে দেবো অল্প চিনি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে অল্প হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তারপরে নামানোর আগে অল্প ঘি ছড়িয়ে নামিয়ে নেব। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।